আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য অত্যন্ত সুখের খবর যে আমাদের বহু কাঙ্ক্ষিত নবীনগর থেকে সরাসরি ঢাকা মহাখালী, আমাদের নবীনগর থেকে শিবপুর হয়ে রাধিকা সড়ক দিয়ে, নারই রাধিকা সড়ক দিয়ে ব্রাহ্মণবাড়িয়া হয়ে ঢাকা যাবে কাজী পরিবহনের বাস, যেটা আমাদের অনেক দিনের আকাঙ্ক্ষা, অনেক দিনের আকাঙ্ক্ষা, যেটা এটা পূরণ হতে চলছে। আগামীকাল থেকে বাসগুলা আগামীকাল থেকে বাসগুলা চলবে নিয়মিত। আমরা যারা পূর্বাঞ্চল আছি, আমরা সারপার হয়ে সারপার থেকে আমরা ডাইরেক্ট বাসে উঠে আমরা যেতে পারবো ঢাকা। এটা একটা আমাদের জন্য, পূর্বাঞ্চলের জন্য একটি খুশির সংবাদ। একটা বাস সামনে আছে আর আমরা একটি বাসের মধ্যে আছি। বাসের যে সিটগুলো অনেক দারুণ সুন্দর, ইউনিক। আমাদের যে তত্ত্বাবধানে আছে আমাদের বিটঘর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমাদের সোহাগ ভাই, ওনার তত্ত্বাবধানে আগামীকাল থেকে বাস চলবে। সোহাগ ভাই, আসসালামু আলাইকুম। আপনি তো বাস দায়িত্বে আছেন নবীনগর থেকে যে সরাসরি আমরা ঢাকা যে বাস মহাখালী চলতেছে, তো এ সম্বন্ধে একটু বলেন যে বাস কতটা চলবে, কয়টার সময় এখান থেকে আমরা পাবো, পূর্বাঞ্চলের লোক টাইমটা বলে দেন।
প্রতিদিন চারটা গাড়ি আপ ডাউন করবে আপনার নবীনগর থেকে ঢাকা মহাখালী পর্যন্ত।
প্রতিদিন চারটা গাড়ি নবীনগর থেকে ঢাকা মহাখালী আমাদের শিবপুর পূর্বাঞ্চল হয়ে হাফ ডাউন করবে। আমরা পূর্বাঞ্চলের লোক যারা আছি অতি সহজে আমরা এই সারপার থেকে বাসে উঠে ঢাকা যেতে পারবো। কাজী পরিবহনের বাস, যে বাসগুলো আছে, আমরা এখন শিবপুর থেকে কনিকারা রাস্তার মধ্যে আছে, রাস্তার যে উপরে পিচঢালের কাজ চলছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা চাইলে ঢাকা যেতে পারবো, কোনো গাড়ি ঘোড়া মানে অন্য গাড়ি কোনো আপডেট করতে হবে না। আমরা যে গাড়ি কাজী পরিবহনে আমরা এই সারপার থেকে পূর্বাঞ্চলের লোক যারা আছে সারপার থেকে আমরা ডাইরেক্ট আমরা ঢাকা যেতে পারবো। এটা আপনারা জানেন যে আমাদের শিবপুর থেকে কনিকারা যে রুট, আমরা এই রুটে বর্তমানে আছি। আগামীকাল থেকে প্রতিদিন চারটা গাড়ি যাবে আমাদের সারপার হয়ে ঢাকা যাবে, ঢাকা মহাখালী। আমরা দুইটা বাস নিয়ে এখন ঢাকা নবীনগর যাচ্ছি, একটা বাসে উঠে যাচ্ছি। আপনারা দেখছেন যে কাজী কাজী পরিবহনের ড্রাইভার সব অনেক দক্ষ।
হ্যাঁ সাংবাদিক সাহেব, হ্যাঁ যে আমাদের যে নবীনগর থেকে শিবপুর অর্থাৎ সারপার হয়ে যে প্রতিদিন মহাখালী লোক মানে বাস যাবে কাজী পরিবহনের, তো এ সম্বন্ধে একটু বলেন যে আমাদের পূর্বাঞ্চলের লোকের কতটুকু সুবিধা হবে, এটা নিয়ে একটু বিস্তারিত বলেন।
জি বলেন। জিও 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 দেশবাসী, আসলে আজকে এই অল্প কিছুক্ষণের ভিতরেই নবীনগর থেকে শিবপুর রাধিকা হয়ে ঢাকা মহাখালী টঙ্গীর উদ্দেশ্যে আজকে সে উদ্বোধন হবে। অল্প কিছুক্ষণ পরে এই ঘুরায় না, অল্প কিছুক্ষণ পরে এই কাজী পরিবহন উদ্বোধন হতে যাচ্ছে। তো আসলে আমাদের স্বপ্ন বা কল্পনা যে আমরা সারপাড়া মোড় থেকে ঢাকা যেতে পারবো, এটা আমাদের স্বপ্ন ছিল। আজ সেই স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে। নবীনগর থেকে রাধিকা শিবপুর হয়ে ঢাকা চলে যাবেন। আবার ঢাকা থেকে আমরা সেই শিবপুর রাধিকা নবীনগর খুব আনন্দে আমরা আনন্দে আসতে পারবো, যে কোনো সময় আসতে পারবো, বিকাল অথবা সকাল, আমরা যে কোনো টাইমে আমরা আসতে পারবো।
আর যে কোনো টাইম আসতে পারবো।
আমাদের
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। তা আপনারা দেখছেন যে আমরা একটা বাস দিয়ে আমরা এখন নবীনগর যাচ্ছি, আমরা একটা বাস দিয়ে নবীনগর যাচ্ছি। হ্যাঁ, বাসের চালক অনেক দক্ষ এবং সামনে আরেকটি বাস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের পূর্বাঞ্চলের অনেক দিনের আশা আকাঙ্ক্ষা পূরণ হতে চলছে। এটা আমাদের পূর্বাঞ্চলের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হতে চলছে। আমরা এখন ডাইরেক্ট বাস দিয়ে পূর্বাঞ্চল থেকে ঢাকা যেতে পারবো। সার্বিক তত্ত্বাবধানে আমাদের চেয়ারম্যান সাহেব, বিটঘর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সাহেব সোহাগ ভাই আছে। তো আপনারা অবশ্যই আমাদের পূর্বাঞ্চল থেকে গেলে
সারপার তিনি কাউন্টারের
সারপার থেকে আপনারা টিকিট কাটবেন।
পরিষদের সাবেক চেয়ারম্যান সোহাগ ভাইয়ের সাথে তিনি আমাদের একটু বলবেন যে দৈনিক প্রতিটি বাস চলাচল করবে এবং সেই বাসগুলোর যাত্রীদের নির্ধারিত ভাড়া কত টাকা, আমরা এখন শুনবো সোহাগ ভাইয়ের কাছ থেকে।
আমাদের এখানে পাঁচটা বাস প্রতিদিন আসা যাওয়া করবে ঢাকার উদ্দেশ্যে। ঢাকার থেকে ছেড়ে আসবে পাঁচটা বাস, এখান থেকে ছেড়ে যাবে পাঁচটি বাস। রানিং চলতে থাকবে আল্লাহর রহমতে। আমরা সময় সময়টা হলো সকাল ছয়টা নবীনগর কাউন্টার থেকে ছয়টা, সাতটায়, বারোটা, তিনটা, পাঁচটা ধারাবাহিকভাবে চলবে।
কয়টা সময়টা কি নির্ধারিত করবেন?
আমাদের সারপারের সারপারের টাইমটা একটু বলেন, আমাদের পূর্বাঞ্চলের।
সারবারের পূর্বাঞ্চলের আমাদের অনেক দিনের স্বপ্ন, লালিত স্বপ্ন বাস্তবায়ন করতে হতে যাচ্ছে। তো সারপার নবীনগর থেকে আসতে মনে হয় সম্ভবত দশ থেকে পনেরো মিনিট লাগবে নবীনগর থেকে, ওই হিসাব করে চলবে ধারাবাহিক।
ভাড়াটা আমাদের তিনশো সত্তর টাকা নির্ধারণ করা হয়েছে ঢাকার উদ্দেশ্যে,
ঢাকা।
নবীনগর থেকে আর সারপাড় থেকে।
নবীনগর থেকে। সারপার নবীনগর একই ভাড়া।
তো আপনারা জানেন যে সারপাড় এবং
আর এখানে আরেকটা কথা বলি, না বললেই নয়, এই আজকে যে রুট বাস্তবায়ন হচ্ছে এটা আমাদের নবীনগরের জননেতা জনাব ফয়জুর রহমান বাদল ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকে আমরা উপভোগ করতে যাচ্ছি। আমরা পূর্বাঞ্চলবাসী এবং নবীনগরবাসী আমাদের এই জননেতা ফয়জুর রহমান বাদল ভাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। ওনার এই অক্লান্ত পরিশ্রমের ফসল আমরা উপভোগ করতেছি। আল্লাহ যেন ওনাকে দীর্ঘ আয়ুষ দান করে, আমরা ওনার সুস্বাস্থ্য কামনা করে ওনাকে ধন্যবাদ জানিয়ে এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই যে আপনারা দেখছেন যে আমরা নবীনগরের কাছাকাছি যে আমরা যে মাঝিকারা এসে পড়েছি।
এবার
নবীনগরে শিবপুর থেকে লাইভ দিয়েছিলাম আমরা।
আমি ঢাকার উদ্দেশ্যে রওনা করেছি আজকে নবীনগর থেকে।
আমরা শিবপুর থেকে উঠলে সর্বোচ্চ দশ মিনিট।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যিনি
চেয়ারম্যান সাহেব, শিবপুর থেকে শিবপুর থেকে নবীনগর ভাড়া কতটুকু নির্ধারণ করছে?
কাউন্টারের মালিক ইউনিট পরিচালক ভাই, তিনি বলেছেন প্রত্যেক দিন
শিবপুর থেকে নবীনগর কোনো ভাড়া নাই, এটা তো ডাইরেক্ট গাড়ি, লোকাল কোনো গাড়ি না।
হ্যাঁ,
লোকাল গাড়ি যখন হবে তখন জেলা বাস মালিক সমিতি নির্ধারণ করবে।
আচ্ছা, আমরা কি আমরা কি অনেকে আছে নবীনগর থেকে ব্রাহ্মণবাড়িয়া যাবে, তারা কি এভাবে যেতে পারবে?
এটা তো ডাইরেক্ট গাড়ি, কিন্তু এটাতে যাইতে পারবে না।
বাসে
লোকাল গাড়ি দেওয়া হবে। লোকাল গাড়ি আমরা জেলা মালিক সমিতি লোকাল গাড়ির ব্যবস্থা করবো অচিরে দশ তারিখের ভিতরে, আগামী দশ তারিখের ভিতরে লোকাল গাড়ির ব্যবস্থা করবো।
যাবেন হয়েছে এবং আরেকটি বিশেষ
এটা হচ্ছে ডাইরেক্ট গাড়ি। আপনারা যারা নবীনগর এবং পূর্বাঞ্চল সারপাড় থেকে যাবেন ডাইরেক্ট নবীনগর যাবেন, আর যারা নবীনগর থেকে ব্রাহ্মণবাড়িয়া যাবেন তাদের জন্য অতি শীঘ্রই আগামী দশ তারিখের ভিতরে লোকাল গাড়ি আসবে।
আরো
আপনারা সবাই এই লোকাল গাড়ি দিয়ে নবীনগর থেকে ব্রাহ্মণবাড়িয়া যাতায়াত করতে পারবেন।
করে এনাম ভাই, আপনি জানেন ঢাকা আবদুল্লাপুর ভাড়া একই একই ভাড়া তিনশো সত্তর টাকা নবীনগর থেকে এবং সারপাড় থেকে একই ভাড়া তিনশো সত্তর টাকা করে ঢাকা।
আমরা নবীনগর এসে পড়ছি, আমরা এখন নবীনগর এসে পড়ছি, আমরা নবীনগর মাঝেখানে এসে পড়ছি। এখান থেকে যে সিএনজি চলে, আমরা লাইভ চলাকালীন সময় শিবপুর থেকে আমরা নবীনগর আসতে সক্ষম হয়েছি। কাজী পরিবহনের একটি আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে লেখা ঢাকা মহাখালী নবীনগর বায়া ব্রাহ্মণবাড়িয়া। তো নবীনগরবাসী এবং আমাদের পূর্বাঞ্চলবাসীর জন্য এটা অত্যন্ত সুখবর যে আমরা ডাইরেক্ট বাড়ির বা বাড়ির কাছ থেকে ডাইরেক্ট বাসে আমরা ঢাকা যেতে পারবো। এটাই আমাদের অনেক।
আপনারা চেয়ারম্যান সাহেব, এই যে এয়ারপোর্ট থেকে তো মানে লোক আসা যাবে,
হ্যাঁ হ্যাঁ, এয়ারপোর্ট থেকে আসতে পারবে।
এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্ট মহাখালী জানতে থেকে
ঢাকা ঢাকা, আব্দুল্লাহপুর, উত্তরা, টঙ্গী, বনানী, এয়ারপোর্ট, এই সব কাউন্টারে, ঢাকার কাউন্টারে সব কাউন্টারে ধরবে।
আপনারা শুনতে পাচ্ছেন। আমরা
সেবা নামানোর জন্য যে কোনো
আমরা স্ট্যান্ডের মধ্যে আসছি, আমরা এখন নবীনগর স্ট্যান্ডের মধ্যে আছি। আমরা বাস দিয়ে আসছি। জীবনের প্রথম ফার্স্ট আমরা পূর্বাঞ্চল থেকে বাসের মাধ্যমে আমরা নবীনগর আসলাম। এটা আমাদের একটা মানে ইতিহাস হয়ে থাকবে যে আমরা প্রথমে আমরা আসছি এবং লাইভের মাধ্যমে আপনাদেরকেও দেখাতে দেখাতে আসছি।
জি,
এখন ইয়েটা করলেন, হ্যাঁ যে আমাদের প্রথম যাত্রী
প্রথম যাত্রী।
আজকে আমি এই কাজী কাজী
হ্যাঁ,
ভাই ভাড়া দিচ্ছেন
পরিবহনে এই শিবপুর থেকে আজকে নবীনগরে জীবনের প্রথমে আজকে বাসে আসলাম।
বাসে।
সবাইকে শুভেচ্ছা ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
এটা হলো আমাদের নবীনগর বাস কাউন্টার। এখানে এখান থেকে আগে চলতো কোম্পানিগঞ্জ দিয়ে ঢাকা যাইতো নবীনগর থেকে। আর এখন আমাদের পূর্বাঞ্চল হয়ে, পূর্বাঞ্চলের ছয় ইউনিয়ন হয়ে পূর্বাঞ্চলের বুক চিরে সবাই এখন ঢাকা যাবে। কাজের পরিবহন কাজের পরিবহনের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।